নমস্কার বন্ধুরা, Ayush think for bird চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকের একটা নতুন ইনফরমেটিভ ভিডিও তোমাদের সঙ্গে আমি শেয়ার করতে চলে এলাম। তো যারা নতুন পাখি পালন করছো বা যারা নতুন পাখি পালন করবে বলে চিন্তাভাবনা করছো, তাদের মধ্যে কিন্তু একটা কোয়েশ্চেন কিন্তু তারা খুবই চিন্তাভাবনা করে সেটা নিয়ে। সেটা হচ্ছে কি, তারা যে বদ্রিকা পাখি পালন করবে বা করছে, তা সেই পাখিগুলো ভাঁড়ে যাবার কতদিনের মধ্যে ডিম পাড়ে, আর ডিম পাড়ার পর কতদিন পরে সেই ডিম ফুটে বাচ্চা বের হয়। তো এই একটা কোশ্চেন কিন্তু তারা কন্টিনিউয়াসলি কিন্তু চিন্তা করতে থাকে এবং তারা এই নিয়ে কিন্তু অনেক সময় অনেকে চিন্তিতও থাকে। তো চিন্তা করার কোনো কারণ নেই, আমি আজকের ভিডিওতে, আমার এই ভিডিওতে সব রকম কোশ্চেনের অ্যান্সার আমি তোমাদের কাছে দিয়ে দেব, যাতে তোমাদের পাখি পালন করতে খুবই সুবিধা হয় এবং তোমরা যাতে জানতে পারো যে অ্যাকচুয়ালি পাখি কতদিনে ডিম পাড়ে এবং ডিম ফুটে বাচ্চা বেরোয়। তো চলো ভিডিওটা শুরু করি। তো প্রথমেই বলি যে বদ্রিকা পাখি খুবই চনমনে পাখি এবং এরা খুব তাড়াতাড়ি ব্রিডিং মুডে চলে আসে। কিন্তু একটা জিনিস আমাদের খেয়াল রাখতে হবে, এই পাখিগুলোকে ব্রিডিং করানোর সময় আমরা কিছু কিছু জিনিস খেয়াল করি না, সেটা হচ্ছে কি বয়স। তো অবশ্যই করে এদের নির্ধারিত যে বয়স আছে সেই বয়সেই কিন্তু এদের মানে ব্রিডিং করানো উচিত। তো ব্রিডিংটা কোন সময় করানো উচিত সেটা হচ্ছে কি, আমার হিসাব যদি আমি বলি, মোটামুটি 6 থেকে 7 মাস বয়স যখনই হয়ে যাবে তখনই কিন্তু এদেরকে ব্রিডিং করানো উচিত। কিন্তু অনেকে 4 মাস 5 মাস বয়সে কিন্তু ব্রিডিং করায় এবং কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় যে পাখি অটোমেটিক্যালি নিজেরাই কিন্তু ব্রিডিং করে 4 মাস 5 মাস বয়স হয়ে গেলে। তো সেই জায়গায় আমি বলবো পাখিদের থেকে ভালো ব্রিডিং পেতে গেলে এবং তাদেরকে অনেক দিন ধরে তাদের কাছ থেকে ব্রিডিং পেতে গেলে অবশ্যই তাদেরকে চেষ্টা করতে হবে ফুল অ্যাডাল্ট করে তবেই কিন্তু তাদেরকে ব্রিডিংয়ে বসানো। তো মোটামুটি 7 মাস বয়স যদি হয়ে যায় তাহলে সেখান থেকে তাদেরকে ব্রিডিং করানো কিন্তু সম্ভব, তাহলে কিন্তু মেজর কোনো সমস্যা তাদের ক্ষেত্রে আসে না। এবং কিছু কিছু ক্ষেত্রে এক্সেপশনাল দেখা যায় যে সমস্যা হয়, সেটা নগণ্য, সেটা প্রত্যেকটা পাখির জন্য অ্যাপ্লিকেবল নয়। তো এবারে বলি, পাখি যখন মানে অ্যাডাল্ট হয়ে যাবে এবং তারা <clears throat> জোড়া কিন্তু নির্বাচন করে ফেলবে, তাও তখনই কিন্তু আস্তে আস্তে তারা ভাঁড় নেবার কিন্তু একটা প্রবণতা দেখা যাবে। তো এবারে বলি, ভাঁড় নেবার যে একটা প্রবণতা তাদের মধ্যে তৈরি হবে, সেই ভাঁড়টা তারা কিন্তু ভালো করে চুজ করবে তাদের মানে ডিম পাড়ার জন্য উপযুক্ত হচ্ছে কিনা। তো এই উপযুক্ত ভাঁড় যদি না হয় তাহলে কিন্তু তারা মানে ডিম পাড়বে না। এবং তোমরা এই মুহূর্তে যে দৃশ্যটা দেখলে, এক দুটো পাখি কিন্তু তারা কিন্তু একে অপরকে মারামারি করলো। এই মারামারিটা কিন্তু কলোনির ক্ষেত্রে নর্মাল হয়ে থাকে। এই যে ভাঁড় নেবার যে সময় একটা ব্যাপার থাকে, এই সময় কিন্তু তারা একটু মারামারি করে। তো অসুবিধে নেই, পর্যাপ্ত পরিমাণে যদি ভাঁড় তোমরা কলোনিতে দিয়ে রাখো তাহলে কিন্তু এই সমস্যা হবে না। আর এই সমস্যা কীভাবে সমাধান করবে এই নিয়ে কিন্তু আমার চ্যানেলে কিন্তু ভিডিও দেওয়াই আছে। তো যে টপিকে আমি আলোচনা করছিলাম, যখনই তারা জোড়া নির্বাচন করে ফেলবে, সেই জোড়া নির্বাচন করার পর কিন্তু তারা ভাঁড় কিন্তু চুজ করবে। তো এই ভাঁড় চুজ করার পর তারা কিন্তু সেই ভাঁড়ের মধ্যে স্পেন্ড করবে। আর একটা জিনিস তোমাদেরকে আমি দেখাই, যে দেখো এই ভাঁড়গুলো দেখছো তোমরা, যে ভাঁড়ের মুখগুলো যেই জায়গা দিয়ে তারা ভাঁড়ের ভিতরে যাওয়া এবং আসা করবে, তো সেই জায়গাটা কিন্তু তারা কেটে কেটে কিন্তু অনেকটাই বড় করে দিয়েছে। তো এই জিনিসটা কিন্তু একটা লক্ষণ বলতে পারো, যে যখনই পাখি এই রকমভাবে পাখি ভাঁড়ের মুখগুলোকে কেটে কেটে বড় করবে, তখনই বুঝতে পারবে যে পাখি আস্তে আস্তে কিন্তু জোড়া নিয়েছে, ভাঁড়টাও পছন্দ করে নিয়েছে এবং এবার কিন্তু তারা ডিম পাড়বে। তো এবারে একটা জিনিস, ডিম পাড়ার যখনই সময় আসবে তখনই ফিমেল পাখিটা কিন্তু ভাঁড়ের মধ্যে অনেকটা টাইম স্পেন্ড করবে। এবং এই যে ভিডিওর মধ্যে যেটা দেখতে পাচ্ছ, মেল পাখিটা ফিমেল পাখিটাকে কিন্তু বেশিটা সময় কিন্তু খাইয়ে দেবে, ঠিক আছে। এবং একটা জিনিস করবে কি, মেল পাখিটা ফিমেল পাখিটাকে কিন্তু গার্ড করবে। এই জিনিসগুলো কিন্তু চলতে থাকে। তো আর একটা জিনিস যেটা তোমরা দেখলে, যে ফিমেল পাখিটা কিন্তু বাইরে বেরিয়েছিল, আবার কিন্তু সে ভাঁড়ে ঢুকে গেল। তো এই ভাঁড়ে ঢুকে যাওয়ার পর কিন্তু আর এখন সে বেরোবে না। খাবার যখন দরকার পড়বে তখন মেল পাখিটা গিয়ে আবার তাকে খাইয়ে দেবে। তো ডিম পাড়ার আগে, ডিম পাড়ার সময় সময় আসলে কিন্তু ফিমেল পাখি কিন্তু এই রকমভাবে ভাঁড়ের মধ্যে চলে যায়। অহেতুক কিন্তু তারা ভাঁড়ের বাইরে বেরোয় না, তাদের খুব দরকার ছাড়া কিন্তু তারা ভাঁড়ের বাইরে আসে না, ভাঁড়ের ভেতরেই কিন্তু তারা সময়টাকে কাটায়। তো ভাঁড় যখন মোটামুটি চুজ হয়ে যাবে, ভাঁড় চুজ হয়ে গেলে বেসিক্যালি 7 থেকে 8 দিনের মাথায় কিন্তু তারা ডিম পেড়ে দেয়। তো এই ডিম পাড়ার পর একটা জিনিস কিন্তু তারা করে, সেটা হচ্ছে কি, তারা কিন্তু অনেক জোড়ার ক্ষেত্রে দেখতে পাই আমি যে ডিম পেড়েছে, একটা ডিম পেড়েছে কি দুটো ডিম পেড়েছে, তারা কিন্তু ঠিকমতো তা দেয় না। তো এই তা না দেওয়ারও কিন্তু অনেক কারণ আছে। তো একটা ছোট্ট করে কারণ বলি, সেটা হচ্ছে কি, পাখি কিন্তু একদিনে সব ডিম পাড়ে না, তো সেই কারণেই কিন্তু তারা তা দেয় না, এটাও কিন্তু একটা কারণ। কারণ কন্টিনিউয়াসলি যদি তারা তা দিয়ে থাকে এবং ডিম পাখি একদিন পর পর একটা করে বা প্রত্যেক দিন একটা করে ডিম পাড়ে, তো সেই অনুযায়ী তো যদি তারা ডিম পাড়ে তাহলে কিন্তু পাখির যে বাচ্চাগুলো আছে সেগুলো কিন্তু আগু পিছু হয়ে জন্মাবে এবং সেক্ষেত্রে ছোট বড় হওয়ার জন্য কিন্তু অনেক সমস্যা হবে। তো সেক্ষেত্রে পাখিরা চায় কিন্তু সবসময় তাদের যে বাচ্চাগুলো হয় সেগুলো প্রায় একই দিনে বাচ্চাগুলো ফুটুক বা পরপর ডিম ফুটে প্রত্যেক দিন একটা করে বাচ্চা ফুটুক, তাহলে তাদের যে বয়স একদিন পরপর হবে, তাহলে তাদের গ্রোথের কিন্তু কোনো সমস্যা হবে না। একে অপরকে কিন্তু চেপে মেরে দেওয়ার যে প্রবণতা থাকে বাচ্চাদের মধ্যে সেইটা কিন্তু হবে না। তো সেই কারণে কিন্তু তারা একদিন একটা ডিম, দুদিন দুটো ডিম পাড়ার পর হয়তো অনেক পাখি দেখা গেছে যে 3-4 দিন ওয়েট করছে ডিম পাড়ার জন্য, তো সেই সময় কিন্তু তারা তা দেয়। তো চিন্তা করার কিছু নেই, তারা আবার কিন্তু তা দিতে বসে যাবে ডিমে। তো এটা হলো মেন ব্যাপার। তো এবারে পাখি মোটামুটি যদি তাদের গ্রোথ এবং তাদের বডি যদি খুবই ভালো থাকে এবং তাদের শরীরে যদি ক্যালসিয়ামের, ভিটামিনের, মিনারেলসের চাহিদা যদি ঠিকঠাক থাকে, পূরণ অবশ্যই পূরণ থাকে, তো তাহলে মোটামুটি একটা পাখি 6 থেকে 7টা কিন্তু এভারেজ ডিম পাড়ে। তো ডিম পাড়া কমপ্লিট হয়ে যাওয়ার পর তবেই কিন্তু পাখি আস্তে আস্তে আর কিন্তু বাইরে আসবে না, পাখি কিন্তু কন্টিনিউ <clears throat> ডিমের মধ্যে বসে থাকবে, ডিমে তা দেবে। তো ডিম পাড়ার মোটামুটি 21 থেকে 22 দিন কি 24 দিন পর কিন্তু মোটামুটি করে একটা একটা করে ডিম এবার কিন্তু ফুটতে শুরু করবে। তো ভাঁড় নেবার 7 থেকে 8 দিন কি 10 দিনের মধ্যে ডিম পাড়ার পর মোটামুটি তোমরা 22 দিন ধরে রাখো, 22 দিনের মাথায় কিন্তু তোমাদের পাখির যে ডিম পাড়বে সেই ডিমগুলো কিন্তু ফুটে বাচ্চা বের হবে। তো কিছু কিছু ক্ষেত্রে দেখা গেছে যে এই 22 দিনটা 20 দিনেও হয়ে গেছে, আবার অনেক সময় অনেক পাখির ক্ষেত্রে দেখা গেছে যে এই 22 দিনটা 24 দিনেও গিয়ে ঠেকেছে। তো সেক্ষেত্রে একদিন বা দুদিনের হেরফের হতেই পারে কিছু কিছু ক্ষেত্রে, কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যায় যে 21 থেকে 22 দিনের মাথায় কিন্তু ডিম ফুটে বাচ্চা বের হয়। তো এই বাচ্চাগুলো যখন বের হয় তখন কিন্তু পাখির বাচ্চাগুলো খুবই ছোট থাকে। তো সেই ছোট থাকার কারণেই কিন্তু পাখিগুলোকে কিন্তু খুবই যত্ন করতে হয়। তো যত্নটা তো যত্নটা কিন্তু দেখো, পাখির বাচ্চাটাকে দেখো। তো এই রকমভাবে আজকে ধরো ডিমটা ফুটলো, এরপরে কিন্তু আরও তিনটে ডিম আছে, সেগুলো কিন্তু ডে বাই ডে, দেখো তিনটে নয় চারটে ডিম আছে এখনও। তো ডে বাই ডে কিন্তু তারা ডিম ফোটাবে। তো বাচ্চাটা এতটাই ছোট দেখতে পাচ্ছ, তো সেক্ষেত্রে কিন্তু এই সময় আমাদের খাবার দাবারের জন্য কিন্তু একটু নজর করতে হবে এবং দেখতে হবে যাতে পাখিগুলো গ্রোথ ভালো হয়। সেই কারণে যে যে খাবারগুলো দরকার আছে সেই খাবারগুলো কিন্তু পাখিদেরকে খাওয়াতে হবে। অবশ্যই করে একটা জিনিস খেয়াল রাখতে হবে, এই সময় কিন্তু যখন ডিম ফুটে বাচ্চা বের হবে, 4 থেকে 5 দিন পর্যন্ত কিন্তু কোনো ওষুধ দেওয়া চলবে না। সেই 4 দিন 5 দিন চলে যাওয়ার পরে কিন্তু ওষুধ আছে, সেগুলো কিন্তু খাওয়াতে হবে। তো এই নিয়েও আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, ছোট বাচ্চা ফুটলে কী ওষুধ খাওয়ানো যেতে পারে এবং কতটা পরিমাণে তাদেরকে ওষুধ খাওয়ানো যেতে পারে। তো অবশ্যই তোমরা চাইলে সেই ভিডিওটা দেখতে পারো। তো আরেকটা জিনিস বলি, সেটা বলে আমি আমার ভিডিওটা শেষ করব। সেটা হচ্ছে কি, পাখির যখন বাচ্চা ফুটে বের হবে, ছোট অবস্থায় থাকবে, তো কিছুদিন পর 3 দিন 4 দিন পর থেকে কিন্তু অবশ্যই করে তাদের কিন্তু সফট ফুড বা এগ ফুড, বিশেষত এগ ফুড কিন্তু তাদেরকে খাওয়াতে হবে। তাহলেই কিন্তু পাখির বাচ্চাগুলো যেগুলো থাকবে সেগুলো কিন্তু খুবই তাড়াতাড়ি বড় হবে এবং তাদের ছোটোবেলা থেকে কিন্তু গ্রোথ কিন্তু ভালো আসবে এবং তাদের হেলথ কিন্তু খুবই ভালো থাকবে। তো এই হলো বিষয়বস্তু। ভিডিওটা তো কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাও, আর যদি ভালো লাগে একটা লাইক এবং শেয়ার অবশ্যই করে দিও। আর যদি ভালো লাগে তো চ্যানেলকে সাবস্ক্রাইব করবে, কারণ এই পাখি সংক্রান্ত ভিডিও কিন্তু আমি আমার চ্যানেলে প্রতিনিয়ত দিতে থাকি। তো অবশ্যই একটা জিনিস তোমাদের খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে কি, পাখিদেরকে কিন্তু সুষম খাবার কিন্তু তোমাদের কন্টিনিউয়াসলি দিয়ে যেতে হবে, তবেই কিন্তু তোমরা পাখির থেকে ভালো ব্রিডিং পেতে পারবে। তো ঠিক আছে বন্ধুরা, আজকের ভিডিওটা এইটুকু। নেক্সট ভিডিওতে আবার তোমাদের সাথে দেখা হবে।